হিসেবে থাকি না এদেশের মালিকারা সূত্রে আমরা বসবাস করি আমার এই কথা শুনে এটা গল্প মনে পড়ে গেল কয়েকদিন আগে এই যে জিনজিরায় ওই কেরানীগঞ্জের এক মসজিদের ইমাম একদিন এসে আমাকে বলতেছে যে হুজুর আমার এক মুসল্লি আছে একদিন এসে আমার কয় কি আপনার কথা আগে তো আপনার নাম শুনে নাই এই গত এক দেড় মাস মামুনুল হক মামুনুল হক খুব শুনতেছে তো আইসা আমাকে বলতেছে যে মা মনে লক্ষ এমন ভাবে কথা কয় মনে হয় যে দেশটা ওনাদের খুব একটা অভিযোগ নিয়ে তো লোকটা ওই ইমাম সাহেব বলল যে দেশটা ওনাদের মনে হয় ওনার কথায় না হ মনে হয় যে দেশটা ওনাদেরই কয় আপনি মামুন সাহেবের পুরা বয়ান শুনছেন কয় না দুই চারটা কথা শুনি এমন গরম গরম কথা বলে মনে হয় দেশটা ওনাদের কয় তাহলে এক কাজ করেন মামুন সাহেবের একটা বয়ান আছে একটা আলোচনা আছে উপমহাদেশের স্বাধীনতা যুদ্ধে আলেম সমাজের ভূমিকা এই আলোচনাটা শুনবেন দেড় ঘন্টার দেড় ঘন্টা আলোচনা কষ্ট করে শুনছে লোকটা কোনোদিন আলেম আমাদের ওয়াজটা শুনে না আর আমার তো শুনেই না তো দেড় ঘন্টার ওয়াজ শুনছে আমার ওই দেড় ঘন্টার ওয়াজের মধ্যে ইতিহাস ছিল সোয়া দুইশো বছরের ইতিহাস আমার ওই দেড় ঘন্টার আলোচনা ইতিহাস ছিল যখন গোটা ইংরেজরা ভারতবর্ষকে আবদ্ধ করেছিল সেই ইংরেজদের নাক পাশ থেকে বন্দিত্ব থেকে মুক্ত করবার জন্য সর্বপ্রথম যেই আলমের অগ্নিঝরা কণ্ঠে স্বাধীনতার ঘোষণা উচ্চারিত হয়েছিল সেই নেতা নেতা ছিলেন না সেই ব্যক্তি কোন রাজনৈতিক নেতা নেত্রী ছিলেন না তিনি ছিলেন একজন আলম তিনি ছিলেন উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ হাদিস বিশারদ শাহ আব্দুল আজিজ মহাদেশবী রহমতুল্লাহ যিনি ফতোয়া দিয়েছিলেন কি ফতোয়া ইংরেজদের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধ করা ফরজ ফতোয়ার মধ্য দিয়ে শুরু হয়েছিল স্বাধীনতা যুদ্ধ ইংরেজদের বিরুদ্ধে শুরু হলো স্বাধীনতার সংগ্রাম আঠেরোশো সালে বালাকোটের রনঙ্গরে স্বাধীনতার জন্য যুদ্ধ করলেন রক্ত দিলেন সৈয়ীদ আহমদ সৈয়দ আহমদুল্লাহ হেয়ালাই আঠেরোশো সালে শিবাহী বিদ্রোহ হল শামিলির রনঙ্গ রে রক্ত দিলেন হাফত জামিন শহীদ আহমদুল্লাহ হেয়ালাইট উনিশশো সালে তাহারিকে রেশ্মীর মাল হল মালদার আন্দামান দ্বীপে কারাগারে বন্দি হলেন শেখুলি মোহাম্মদ হসন দে রহমতুল্লাহ উনিশশো সাতশ সালে আস আন্দোলনের ঘোষণা আসলো তারকে ঘোষণা দিলেন শাইকুল হিন মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাই ১৯৪৭ সালে ইংরেজদেরকে বিতাড়িত করে ভারতবর্ষকে মুক্ত আর স্বাধীন করা হলো সেই স্বাধীনতা যুদ্ধে বিজয় করবার পর পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান মুসলমানদের দুই ভূখণ্ডে স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিলেন মামুনুল হক সাহেবের বাপের দুই ওস্তাদ পতাকা উত্তোলন করেছিলেন সাব্বির আহমদ ওসমানী রহমতুল্লাহ আলাই পূর্ব পাকিস্তানের ব্রিটিশ বিরোধী একশত বছরের স্বাধীনতা সংগ্রামের বিজয়ের পতাকা উত্তোলন করেছিলেন আল্লামা জফর আহমদ ওসমানী রহমতুল্লাহ আলাই এই দুজন আমার দাদা লাগে এরপর পাকিস্তান আমলের উনিশশো সাল থেকে উনিশশো একাত্তর চব্বিশ বছরের ইতিহাস ওই ইতিহাস আমরা জানি ওই ইতিহাস আমরা পড়ি উন্নিশশো ভাষা আন্দোলন থেকে শুরু হলো স্বাধীনতা সংগ্রাম পশ্চিম পাকিস্তানিদের বিরুদ্ধে বাহান্নর ভাষা আন্দোলন কারা করেছিল একটা নাস্তিক ভাষান্দোলনে অংশগ্রহণ করে না উনিশশো বাহান্নর ভাষা আন্দোলন কাদের নেতৃত্বে হয়েছিল ইতিহাসে সংরক্ষরে লিপিবদ্ধ আছে তমুদ্দুন মজলিস শব্দ দোনোটা আরবি দোনোটা আরবি তমদ্দুন মজলিস বাংলাদেশের স্বাধীন ভাষা আন্দোলনের 52 ভাষা আন্দোলনের সোনা লেখা একটা নাম তমদ্দুন আরবী শব্দ মজলিস আরবী শব্দ কারা করেছিল 52 ভাষা আন্দোলন ইতিহাস আমরা জানি শহীদ হয়েছিল কারা আবুল বরকত रफीকুল ইসলাম আব্দুল জব্বর আব্দুল সালাম চারজন মুসলমান মায়ের মুসলিম সন্তান বুকের তাজা রক্ত দিয়ে 1952র বাংলা ভাষার মর্যাদা কেড়ে এনেছিল আসেন উনিশশো সালে যুক্তফ্রন্ট গঠিত হয়েছিল যে যুক্ত ফ্রন্টের ইস্তেহার অনুযায়ী স্বাধীন হয়েছিল চুয়ান্ন যুক্ত ফ্রন্ট কারা গঠন করেছিল চার নেতা ছিল চার নেতা কয় নেতা বঙ্গবন্ধু তখনও শীর্ষ নেতার না তিনি তখন দ্বিতীয় সারির নেতা ইয়াং লিডার যুবক বঙ্গবন্ধুর নেতা ছিলেন হোসেন শহীদ শোহরাবার্দি সেরে বাংলা একে ফজলুল হক তারা আর বঙ্গবন্ধু তখনও মূল প্রধান সারির নেতা হননি তিনি আরো পরে সামনে এসেছিলেন এই যে যুক্ত ফ্রন্ট হল যেই যুক্ত ফ্রন্টের ঘোষণার ভিত্তিতে পরবর্তীতে উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান হয়েছিল সত্তরের নির্বাচন হয়েছিল একাত্তরের স্বাধীনতা অর্জিত হয়েছিল সেই চুয়ান্ন যুক্ত ফ্রন্টের চার নেতার নাম জানেন চার নেতার যুক্ত ফ্রন্টের ইতিহাস ছাড়া এই যে যারা ইতিহাস পড়ো পৌরনীতি পড়ো বাংলাদেশের ইতিহাস পড়লে তুমি দেখবা বাংলাদেশের স্বাধীনতার পাকিস্তান আমলের চব্বিশ বছরের ইতিহাসের মধ্যে যুক্ত ফ্রন্টের ইতিহাস ছাড়া বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস পূর্ণ হয় না যুক্তফ্রন্ট কি হয়েছিল যুক্তফ্রন্ট কি জিনিসের নাম বাংলাদেশের চারটা দল পূর্ব পাকিস্তানের ঐক্যবদ্ধ হয়েছিল চার দলের চারজন নেতা ছিলেন কারা ছিলেন তারা দুইজন মিস্টার দুইজন মৌলবী দুইজন মিস্টার কথা বলেন না কেন দুইজন মিস্টার দুইজন দুইজন মিস্টার বাংলা একে ফজলুল হক হোসেন শহীদ সোহরা দুইজন মিস্টার দুইজন মৌলবী মৌলা আব্দুল হামিদ খান ভাসানি হজরত মৌল আথার আলী রহমতুল্লাহ আতহার আলী কে চিনো আমার দাদা মরণ আথার আলি আমার বাবার ওস্তাদ মরণ আথার অলি আমার শায়েব মরণা সে বলে শায়েবার ওস্তাদ তাহলে উনিশশো চুয়ান্ন যুক্তফ্রন্ট করলো আমার দাদায় সেই যুক্তফ্রন্টের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হল দুঃখ লাগে আজ বাংলাদেশের পৌরনীতিতে হোসেন শহীদ সোহরওয়ার্দের নাম পাওয়া যায় সেরে বাংলা একে ফজলুল হকের নাম পাওয়া যায় মরণ আব্দুল হামিদ খান ভাষানীরও নাম পাওয়া যায় সোলার দল আমার দাদা মরণ আথার অলির নাম কেটে দিয়েছে ওগুলা সাব হিসাব আমাদের কাছে আছে জবাব চাইব তুমি যদি ইতিহাস লেখযুক্ত ফ্রন্টের তিন নেতার নাম লেখবা চারদলীয় জোটের চতুর্থ নেতার নাম জাতি জানতে চায় ওই কথা বলতে তোমাদের মুখের মধ্যে কুলুপ এঁটে থাকে কারণ মওলানা আথারালির নাম উৎখয় উচ্চারণ করতে তোমরা লজ্জা করো মহতারম হাজরিন এই সব স্বাধীনতার ইতিহাস যখন আমার কাছ থেকে শুনছে দেড় ঘন্টার আলোচনা এরপরে ওই লোকাম সাহেব ঠিকই তো কয় তো ঠিকই কয়